হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় হলো নিম। নিম একটি ঔষধি গাছ। এর ডাল, পাতা, রস সবই ঔষধ হিসেবে আমরা আমাদের অসুস্থতা ভালো করার জন্য প্রত্যেকটা গাছের উপাদানই আমাদের জন্য কার্যকারী খুবই। এর ডাল, পাতা, রস সবই আমাদের কাজে লাগে। নিম একটি বহু বর্ষজীবী ও চিরহরিৎ বৃক্ষ। কৃমিনাশক হিসেবে নিমের রস খুবই কার্যকারী। নিমের কাঠ খুবই শক্ত, এ কাঠে কখনো ঘুণ ধরে না, পোকা বাসা বাঁধে না, উই পোকা খেতে পারে না। এই কারণে নিম কাঠের আসবাবপত্র তৈরি হচ্ছে আজকাল অনেক বেশি। এছাড়াও প্রাচীনকাল থেকেই বাদ্যযন্ত্র বানানোর জন্য কাঠের ব্যবহার হয়ে আসছে। এই বাদ্যযন্ত্র কাঠের জন্য নিম কাঠ অনেক উপযুক্ত একটি কাঠ। নিম গাছ ধ্বংস করে আমাদের শরীরের সকল খারাপ যেই দূষিত ব্যাকটেরিয়া বা আমাদের শরীরে যে পলিউশন সবকিছুই ঠিক করে তারা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। নিমকে বলা হয় 21 শতকের বৃক্ষ। নিম একটি বহুবর্ষী ও চিরহরিৎ বৃক্ষ। নিম গাছের পাতার রস, ছাল, বাকল, নিমের তেল, এক কথায় নিমের সমস্ত অংশ ব্যবহার করা হয়। আমরা এখন নিমের কিছু ঔষধি গুণাগুণ জেনে নিই। বিশ্বব্যাপী নিম গাছ এর শিকড়, পাতা, ফল, ফুল এবং গাছের ছাল সকল কিছুই ঔষধ তৈরির কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়। বর্তমান বিশ্বে নিমের কদর অনেক। বিভিন্ন অ্যান্টিসেপটিক তৈরিতেও নিম ব্যবহার করা হয়।
নিম ছত্রাকনাশক হিসেবে, ব্যাকটেরিয়া প্রতিরোধক হিসেবে, কীটপতঙ্গ বিনাশের জন্য আমরা এটি ব্যবহার করে থাকি। ম্যালেরিয়া নিরাময়ে, দাঁতের সকল ব্যথা থেকে শুরু করে দাঁতের সকল ঔষধি গুণাগুণ আছে নিমের। এজন্য নিমের দাঁতন ব্যবহার করে যদি আমরা দাঁত পরিষ্কার করি, সেক্ষেত্রে আমাদের দাঁত অনেক সুস্থ থাকে। এছাড়াও নিম কৃমি ভালো করতে সাহায্য করে, উকুননাশক হিসেবে সাহায্য করে, খোসপচড়া ভালো করে, পোকামাকড়ের কামড়ের ওষুধ হিসেবে ব্যবহার করা হয় নিম, দাঁতের সকল রোগ ভালো করে, জন্ম নিয়ন্ত্রণে নিম ব্যবহার করা হয়। এছাড়াও নিমের রয়েছে অনেক গুণাগুণ যেগুলো বলে শেষ করার মতো নয়। তাহলে নিমের মূলত ঔষধি ব্যবহার অনেক। এছাড়াও নিমের কাঠ আমাদের আসবাবপত্র তৈরির জন্য অনেক পরিচিত এবং অনেক ভালো একটি কাঠ। তাই নিমের অর্থনৈতিক বাজার অনেক ভালো। তো আপনারা যদি চান নিম গাছ, নিম মানুষের পরম বন্ধু সুলভ একটি গাছ, এই গাছটি আপনারা চাইলে নিজের বাড়ির আঙিনায়, বাসা বাড়ির আশেপাশে রোপণ করতে পারেন। আর আপনারা যদি চান বাণিজ্যিকভাবে নিম চাষ করতে পারেন, কারণ নিমের পাতা, ফল, এছাড়াও বাকল সবই ঔষধ তৈরির কাঁচামাল। এক্ষেত্রে আয়ুর্বেদিক ঔষধ তৈরির জন্য এগুলো ব্যবহার করা হয়। এছাড়াও নিমের কাঠ সকল কাঠের চাইতে ভালো, উপযুক্ত এবং শক্তিশালী কাঠ এবং চড়াও দামে বাজারে বিক্রি হয়। অন্যান্য কাঠের থেকে নিম কাঠের মূল্য বেশি। তো আপনারা যদি চান বাণিজ্যিকভাবে নিম গাছ চাষ করতে পারেন। নিম গাছের বাজার মূল্য 30 থেকে 100 টাকার মধ্যে হতে পারে। আপনারা বিভিন্ন ওটা সাইজ ওয়াইজ দাম হবে এবং অবস্থান ভেদে দাম কমা নামা করতে পারে। তো আপনারা চাইলে সংগ্রহ করে আপনারা নিজ দায়িত্বে বাড়ি বা বাড়ির আশেপাশে বা ফাঁকা জমিতে বাগানে এই নিম গাছটি রোপণ করতে পারেন। তো এই ছিল নিম গাছ সম্পর্কে আমাদের আজকের প্রতিবেদন। যদি আপনারা নিম গাছ সম্পর্কে আরো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তো আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।